নমস্কার বন্ধুরা, প্রথমেই দর্শন করুন জগন্নাথ দেব, মা সুভদ্রা ও বলভদ্রর সেনাপাতা লাগি বেশ। আজ এই বেশ ধরেই তারা এই স্নানযাত্রার মঞ্চে উঠেছেন। এরপর দেখুন জগন্নাথ দেবের অবকাশ বেশ। এই অবকাশ বেশে প্রভু শ্রীমুখ মার্জনা করা হচ্ছে। ওনার প্রতিদিন দন্ত মার্জন করিয়ে, মুখ ধুইয়ে এবং তারপর দর্পণ দর্শন করানো হয়। নমস্কার বন্ধুরা, প্রথমেই দর্শন করুন জগন্নাথ দেব, মা সুভদ্রা ও বলভদ্রর সেনাপাতা লাগি বেশ। আজ এই বেশ ধরেই তারা এই স্নানযাত্রার মঞ্চে উঠেছেন। এরপর দেখুন জগন্নাথ দেবের অবকাশ বেশ। এই অবকাশ বেশে প্রভু শ্রীমুখ মার্জনা করা হচ্ছে। ওনার প্রতিদিন দন্ত মার্জন করিয়ে, মুখ ধুইয়ে এবং তারপর দর্পণ দর্শন করানো হয়। এরপর মহাপ্রভুর শ্রীঅঙ্গে করা হয় বাতাস সেবা। এরপর মহাপ্রভুর শ্রীঅঙ্গে করা হয় বাতাস সেবা। তারপর লিচু, কাঁঠাল, কলা ইত্যাদি ফল এবং নানাবিধ মিষ্টান্ন প্রভুকে নিবেদন করা হয়। তারপর লিচু, কাঁঠাল, কলা ইত্যাদি ফল এবং নানাবিধ মিষ্টান্ন প্রভুকে নিবেদন করা হয়। এরপরে দেখুন প্রভুকে একটুখানি আরতি করে নেওয়া হচ্ছে এই অবকাশ বেশে। এরপরে দেখুন প্রভুকে একটুখানি আরতি করে নেওয়া হচ্ছে এই অবকাশ বেশে। এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতেই মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের জন্মদিন, তাই তা আজকে স্নানাভিষেক করা হচ্ছে পুরীধামে এবং ভারতবর্ষের নানা জায়গায়। এরপর মহাপ্রভুকে অর্থাৎ ত্রিদেবকে পরানো হবে অন্য একটি বেশ, যার নাম বৈরানী বেশ, এবং সেই বেশেতেই তাদের সকলের স্নানাভিষেক হবে। দেখুন, দর্শন করুন জগন্নাথ দেবের বৈরানী বেশ। এখানে রাখা রয়েছে স্নান জল, যে জল দিয়ে মহাপ্রভুর অভিষেক করা হবে। স্নানাভিষেকের পূর্বে একটু কর্পূর আরতি করে নেওয়া হচ্ছে এবং এই আরতির পরেই স্নানাভিষেক পর্ব শুরু হচ্ছে। এখন দর্শন করুন জগন্নাথ দেব, বলভদ্র ও মা সুভদ্রার স্নানাভিষেক। প্রসঙ্গত বলে রাখি, এই জল দেওয়ার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। জগন্নাথ দেবের জন্য 33টি ঘড়া, বলভদ্রের জন্য 35টি ঘড়া, মা সুভদ্রার জন্য 22টি ঘড়া এবং সুদর্শনের জন্য 18টি ঘড়া জল দেওয়া হয়। এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতেই মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের জন্মদিন, তাই তা আজকে স্নানাভিষেক করা হচ্ছে পুরীধামে এবং ভারতবর্ষের নানা জায়গায়। এরপর মহাপ্রভুকে অর্থাৎ ত্রিদেবকে পরানো হবে অন্য একটি বেশ, যার নাম বৈরানী বেশ, এবং সেই বেশেতেই তাদের সকলের স্নানাভিষেক হবে। দেখুন, দর্শন করুন জগন্নাথ দেবের বৈরানী বেশ। এখানে রাখা রয়েছে স্নান জল, যে জল দিয়ে মহাপ্রভুর অভিষেক।